আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জিপিতে কিভাবে তিরিশ জিপি চারশো ষাট টাকায় হিট করবেন, অর্থাৎ আপনার খরচ পড়বে চারশো ষাট টাকা গিফট প্যাক। এইটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। এটার জন্য প্রথমত আমাকে মাইজিপি অ্যাপসে প্রবেশ করতে হবে। মাইজিপি অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই অফারটা যদি আপনি হিট করতে চান তাহলে যদি এখানে যান গিফট প্যাক, কিন্তু ফ্লেক্স প্ল্যান, এখান থেকে আপনি দেখেন তিরিশ দিন করে দিলি পাঁচ দশ আট দশ পনেরো বিশ পঁচিশ চল্লিশ, এখানে কিন্তু তিরিশ জিবি নাই। তো এখান থেকে আপনি তিরিশ জিবি গিফট প্যাক হিট করতে পারবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যদি তিরিশ জিবি গিফট প্যাক হিট করতে চান তাহলে আপনাকে এই যে এখানে আমি একটু আপনাকে ই করে দেখাই, এই যে দেখেন অফার্স, এই যে অফার, সরি, এই যে অফার নামে একটা এখানে অপশন আছে। দেখেন এই যে আমি এই যে টিকমার্ক করে দেখলাম অফার্স, এই অফার্সে আপনাকে প্রবেশ করতে হবে। তো অফার্সে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে আপনি ম্যাথ করে দিবেন তিরিশ দিন। আমি তিরিশ দিন করে দিলাম। তিরিশ দিন করার পর এখানে দেখেন এই যে সত্তর জিবি ছয়শো নিরানব্বই টাকা, পঞ্চাশ জিবি পাঁচশো নিরানব্বই টাকা। একটু উপরের দিকে উঠান, উঠানের পরে এই যে আপনার কাঙ্ক্ষিত অফার দেখেন এখানে এই যে তিরিশ জিবি, এখানে তিরিশ জিবি তিরিশ জিবি আপনার ই হবে এই যে চারশো নিরানব্বই টাকা। তিরিশ জিবি চারশো নিরানব্বই টাকায় আপনি হিট করতে পারবেন। এখন আমি বললাম চারশো ষাট টাকা, চারশো ষাটটা কীভাবে আপনাদেরকে একটু আমি হিসাবটা বুঝাই। আর এটা হিট করার জন্য বাস আপনি সরাসরি এখানে তিরিশ জিবিতে ক্লিক করবেন। তিরিশ জিবিতে ক্লিক করার পর এখানে উপরের দিকে ক্লোজ করে এই যে এখানে সেন্ড গিফট, এখানে এই যে দেখেন আমি এখানে দেখাই সেন্ড গিফট, এই সেন্ড গিফটের এখানে এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর এখানে আপনি নাম্বারটা বসায় দিবেন। আমি একটা নাম্বার বসায় দিই zero one three one eight চুয়ান্ন আটাত্তর ছাপ্পান্ন, আমার নাম্বার আমি বসায় দিলাম। দেওয়ার পর এই যে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন, এখানে চারশো নিরানব্বই। আমার যেহেতু এখন ব্যালেন্স কম আছে, যার কারণে আমি আপনাদেরকে এটা দেখাইতে পারলাম না। আমার ব্যালেন্স এখন কম আছে, এই কারণে আমার ব্যালেন্স আছে, দেখেন আমার ব্যালেন্স চারশো চল্লিশ টাকা, চারশো নিরানব্বই টাকা লাগবে হিট করার জন্য। তো আমি চারশো নিরানব্বই টাকায় আপনার ব্যালেন্স থেকে কাটবে, কিন্তু আপনার কেনা পড়বে চারশো ষাট টাকা। কীভাবে দেখেন, এখন কিন্তু জিপিতে আট পার্সেন্ট ব্যালেন্স প্রায় সবসময়ই পাওয়া যায়। এখন ব্যালেন্স নেওয়ার জন্য আপনি নিজে নিজেও ব্যালেন্স নিতে পারবেন। ব্যালেন্স নেওয়ার জন্য এই যে আপনি যদি দেখেন রকেটে চেক দেন, এর আগে আমি একটা এই বিষয়ে ভিডিও আপলোড দিছি, নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি লগ ইন করি। লগ ইন করার পর এই যে দেখেন এখানে যাওয়ার পরে এখন কিন্তু এই যে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তিনশো এক টাকা রিচার্জে পঁচিশ টাকা ক্যাশব্যাক। দেখেন এটা কিন্তু এখন প্রায় দু একদিন পর পরই আসে। অনুরূপভাবে নগদ থেকেও আপনাকে পাঁচশো দুই টাকা রিচার্জে চল্লিশ টাকা ক্যাশব্যাক বা চারশো দুই টাকা রিচার্জে বত্রিশ টাকা ক্যাশব্যাক, এটা সবসময় দেখা যায় দু একদিন পর পরই পাওয়া যায়। তো ওখান থেকে ব্যালেন্স নেওয়ার পর আট পার্সেন্টে যদি ব্যালেন্স নিই তাহলে ওটা কীভাবে দেখেন, আপনি যদি তিনশো এক টাকায় পঁচিশ টাকা ক্যাশব্যাক, তাহলে পঁচিশ পঁচিশ ভাগ তিনশো এক, দেখেন আমি যদি এখন এটা গুণন দিই এক হাজার, তাহলে তিরাশি টাকা, হাজারে তিরাশি টাকা আট পার্সেন্টের উপরে পাওয়া যাইতেছে। আমি এইভাবে আপনি আট পার্সেন্টের উপরে ব্যালেন্স নিয়ে, তাহলে আমি যদি আট পার্সেন্টে আট পার্সেন্ট ধরলাম, আট পার্সেন্ট ধরলাম, আট পার্সেন্ট ধরার পর আমি যদি একটু এখানে হিসাব করি, গুণন মানে আশি পয়সা, আট পার্সেন্টে প্রত্যেক টাকায় আশি পয়সা যদি হিসাব করি চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই। দেখেন আমি এখন চারশো নিরানব্বই টাকা, এখন আমি এই উনচল্লিশ টাকায় চারশো নিরানব্বই কমিশন পাইলাম। এখন দেখেন আমার কেনা কত পড়তেছে, চারশো উনষাট টাকা আট পয়সা, সেখানে আমি চারশো ষাট টাকা তুললাম। এইভাবে আপনারা নিজে নিজেই বা জিপি তিরিশ জিপি চারশো ষাট টাকা আপনার কেনা পড়বে। আপনি যা খুশি এক একজন, যে কেউ পাঁচ টাকা লাভ করে হিট করে, কেউ দশ টাকা লাভ করে হিট করে, আপনি চারশো পঁয়ষট্টি বা চারশো সত্তর এইভাবে আপনি সেল দিতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।